আসসালামু আলাইকুম আমার স্বপ্ন পূরণের ছোট্ট ভাইরা এবং সম্মানিত বড় ভাইরা, যারা আমাদের স্বপ্ন পূরণ থেকে ফলো দিয়েছেন তাদের জন্য মার্কেটে নতুন একটি ড্রোন নিয়ে আসলাম, ঠিক আছে? নতুন একটি ড্রোন। এই ড্রোনটি আপনার পছন্দ না হয়ে কোনো সময় যাবে না। আপনাকে অগ্রিম একটা টাকা আমাদেরকে দিতে হবে না, জি এক টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যানের হাতে ড্রোন যাবে, আপনি ড্রোনটা খুলে দেখবেন যে আপনি যেটা অর্ডার করেছেন সেটা পাইছেন কিনা, তারপরে আপনি মূল্য পরিশোধ করবেন। আর এটা এখন আমরা আনবক্সিং করব, আনবক্সিং করে আপনাদের মাঝে দেখাবো যে এই প্রোডাক্টটা কেমন, কতটা কোয়ালিটিফুল, ঠিক আছে? দেখুন এটার বক্সটাই যে চমৎকার দেখতে ভাই, বক্স দেখলেই মন ঠান্ডা হয়ে যাবে। বাজেট খুবই কম, সীমিত। বক্সটা থেকে একটি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ বের হয়েছে। দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই ব্যাগটার দিকে একটু তাকালেই আপনি বুঝতে পারবেন। আচ্ছা, আমাদের এই ড্রোনটি, ঠিক আছে, চমৎকার একটি ড্রোন। এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন P1। এই ড্রোনটার মডেল হচ্ছে P1, এই যে X5HW P1। এটা কিন্তু বাজারে আপনি অনেক জায়গায় অনেক রকম দেখলেও আমাদেরটা 100% কোয়ালিটিফুল হবে। আমি আপনাকে আনবক্সিংটা করি। প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমি এটা আনবক্সিং করে ফেললাম। বক্সের ভিতরেই আমরা এটার ভিতরে এক্সট্রা করে অনেকগুলো অ্যাক্সেসরিজ পাচ্ছি, এক্সট্রা করে সবগুলো অ্যাক্সেসরিজ, যেমন হচ্ছে আপনার চারটা পাখা থাকবে, একটা চার্জিং কেবল থাকবে, একটা স্ক্রুড্রাইভার থাকবে, তারপরে রিমোটের মাথার উপরে যে ইয়েগুলো লাগাতে হয় জয়স্টিকগুলো সেটা থাকবে। মানে এগুলো এক্সট্রা করে দিয়ে দিয়ে দেওয়া আছে এর ভিতরে, ঠিক আছে, ড্রোনটার ভিতরে। আমাদের এইটা হচ্ছে ড্রোন ভাই, এটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ বাজেট রেঞ্জে অনেক বিগ সাইজের একটি ড্রোন। এবং মাথার উপরে দেখেন একটা সেন্সর দেওয়া আছে। আমি এটা ফোল্ড আউটটা করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা এখন বর্তমানে আমাদের স্বপ্নপূরণ থেকে পাচ্ছেন সারা বাংলাদেশে। আচ্ছা, এটা অন হয়ে গেছে, আমি চাপ মেরে অফ করে আবার অন করে দেবো আপনার মাঝে ইনশাল্লাহ। এই যে দেখুন, এটাই হচ্ছে আপনাদের ড্রোন। ড্রোনটা কিন্তু দেখতে ভয়ঙ্কর, মানে দানবের মতো, মানে মনে হবে একটি প্রফেশনাল ড্রোন। মানে আপনার দেখা যাচ্ছে যে 40-50 হাজার টাকা দিয়ে যে ড্রোনগুলো আছে না কিনলে যেরকম হয়, এইরকমটা একটা ড্রোন। আর এটার ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ রোটেট। এ দেখুন, এই যে এটার ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ রোটেট। যদি অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনশট দিয়ে দিন হোয়াটসঅ্যাপে, ইমোতে। আপনারা মাল দেখে অর্ডার করবেন এবং ডেলিভারি ম্যানের সামনে দেখে নেবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমি আপনাকে উড়ানো শিখাই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ড্রোন। আর ড্রোনের সাথে আপনি টোটালি দুইটা ব্যাটারি পাবেন। এই যে এরকম আপনি দুইটা ব্যাটারি পাবেন, যে ব্যাটারি দিয়ে এক একটা ব্যাটারি দিয়ে 30 মিনিট করে আপনি উড়াতে পারবেন ভাই। অনেক জায়গা থেকে যদি আপনি কম বাজেটের ড্রোন কিনেন তাহলে আপনাকে কি বলবে, এই ব্যাটারিটা নর্মালটা দিয়ে দিবে। নর্মাল ব্যাটারিটা দিলে হবে কি, আপনি ব্যাটারিটা ব্যাকআপটা কম পাবেন। এটার সাথে টোটালি দুইটা ব্যাটারি দিচ্ছি আমরা, কিন্তু দুইটা ব্যাটারি। হ্যাঁ, তারপরে আপনার এটার সাথে থাকছে কিন্তু আপনার রিমোট কন্ট্রোলার ভাইয়া। এই যে দেখুন, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার।